আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ৭ নং পৃষ্ঠার ইউনিট 2 এর লেসন 1 এর অ্যাক্টিভিটি এ নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে THE দা, এটি একটি আর্টিকেল যা কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাতে ব্যবহৃত হয়। ALL PHA ফা BAT bet, alphabet অর্থ বর্ণমালা, WORDS ওয়ার্ডস অর্থ শব্দগুচ্ছ, AND and অর্থ এবং, NUM নাম, BERS numbers অর্থ সংখ্যাগুলো। The alphabet, words and numbers অর্থ বর্ণমালা, শব্দ ও সংখ্যা। তো আজকে আমি আপনাদের সঙ্গে বর্ণমালা, শব্দ এবং সংখ্যাগুলো নিয়ে আলোচনা করব। নিচে দেখতে পাচ্ছেন WORDS ওয়ার্ডস অর্থ শব্দসমূহ, WITH with অর্থ সাথে, স্মল লেটার এ অর্থ ছোট হাতের অক্ষর এ, ক্যাপিটাল লেটার এ অর্থ বড় হাতের অক্ষর এ থেকে স্মল লেটার ই অর্থ ছোট হাতের অক্ষর ই এবং ক্যাপিটাল লেটার ই অর্থ বড় হাতের অক্ষর ই। আমরা বলবো words with small letter A capital letter A to small letter E capital letter E অর্থ ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর এ থেকে ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর ই পর্যন্ত গঠিত শব্দসমূহ। এখানে অ্যাক্টিভিটি এ লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া হয়েছে LOOK look অর্থ তাকানো, AT at অর্থ এ, THE the, PIC pic, TURE char, the picture অর্থ ছবি। Look at the picture অর্থ ছবিটির দিকে তাকাও। এরপরে LISTEN listen অর্থ শোনা, AND and অর্থ এবং, SAY সে অর্থ বলা, THE the, NAMES names, the names অর্থ নামগুলো। Listen and say the names অর্থ নামগুলো শোনো এবং বলো। প্রিয় বন্ধুরা, আপনারা নিচের ছবিটি লক্ষ্য করলেই দেখতে পাবেন এখানে প্রতিটি বস্তু এবং প্রাণীর নামগুলো কিন্তু আমরা পাশেই উল্লেখ করে দিয়েছি। যেখানে প্রথমেই বলা হয়েছে TREE tree অর্থ গাছ, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে BUSH Bush অর্থ ঝোপঝাড়, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে CROW ক্রো অর্থ কাক, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে BOAT boat অর্থ নৌকা, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে FLOWER flower অর্থ ফুল, যা বাস্তবে দেখতে মূলত এমন।
এরপরে MAN man অর্থ মানুষ, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে LEAF leaf অর্থ পাতা, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে RI রি VER ভার রিভার অর্থ নদী, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে DEER deer অর্থ হরিণ, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে ELE ইলি PHANT elephant অর্থ হাতি, যা বাস্তবে দেখতে মূলত এমন। এরপরে SKY sky অর্থ আকাশ, যা বাস্তবে দেখতে মূলত এমন। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে উক্ত ছবিটিতে যেই সমস্ত কার্যক্রমগুলো দেখতে পাচ্ছেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।